অভয়া কাণ্ড যেন শোরগোল ফেলে দিয়েছে চারদিকে। অভয়ের বিচার চেয়ে রাস্তায় নেমেছেন ছোট বড় মহিলা পুরুষ নির্বিশেষে সবাই। সকলের মুখে একটাই কথা যে তিলোত্তমার বিচার চাই। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ঘটনায় এখনো পর্যন্ত অভয়ের সঙ্গে যে কুকর্ম করা হয়েছে সেই ঘটনায় একজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। সন্দীপ ঘোষ বা টালা থানার প্রাক্তন ওসি, তাদেরকে গ্রেফতার করা হয়েছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে, আর্থিক দুর্নীতি এই ধরনের অভিযোগে। কিন্তু একমাত্র সঞ্জয় রায়, তাকেই এই ঘটনায় এই প্রেক্ষিতে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার তদন্ত করছে সিবিআই। পুলিশ, কলকাতা পুলিশ যখন তদন্ত শুরু করেছিল তখন সঞ্জয়কে গ্রেফতার করা হয়, কিন্তু তারপর সিবিআই কেন চুপ, এই প্রশ্ন তুলছে তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূল কংগ্রেসের এই প্রশ্ন যখন সামনে আসছে তখন তৃণমূল কংগ্রেসকে সমর্থন করতে দেখা গেল বিজেপির তরফে এক সাংসদকে। শুনে অবাক হচ্ছেন তো যে এ তো যেন ভূতের মুখে রাম নামের মতো। বিজেপি সাংসদ shantanu thakur তিনি কিন্তু রীতিমতন অভয়াকাণ্ডে মহিলা তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ালেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সাম্প্রতিক অতীতে বিজেপির কোনো শীর্ষ নেতা কিন্তু আরজি করের মতো ইস্যুতে তৃণমূলের পাশে দাঁড়ায়নি। আসলে কি হয়েছে আরজিকর ইস্যুতে এবার পথে নামতে চলেছে মহিলা তৃণমূল কংগ্রেস। তাদের স্লোগান, চুপ কেন সিবিআই, তিলোত্তমার বিচার চাই। এই নিয়ে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে নামা উচিত, আমি কারোর দোষ গুণ দেখছি না, যে লোকগুলো দোষী সেই লোকগুলো শাস্তি পেল কিনা সেটাই দেখার বিষয়। তাছাড়া সিবিআই চুপ করে বসে নেই, তারা তদন্ত চালিয়ে যাচ্ছে। স্বাস্থ্য ভবনে ওষুধ কেনা নিয়ে গরমিলের অভিযোগ প্রসঙ্গে শান্তনু বলছেন যে এটা আমরা আগে থেকেই জানি, ওষুধে একটা ঘোটালা হতো, যেটা ফাঁস করে দেওয়ার ভয়ে তিলোত্তমাকে মারাথা হয়েছে বলে তিনি মনে করছেন। যদিও এর সত্যতা যখন তদন্ত পুরো শেষ হবে তখন বোঝা যাবে। রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে সিবিআই এর শুনানির দিন পেছনোর আবেদন জানানো হতে পারে বলে যে জল্পনা চলেছিল তা নিয়েও তিনি বলেন যে ভয় পাচ্ছে ফেঁসে যেতে পারে, স্বয়ং মুখ্যমন্ত্রীও ফেঁসে যেতে পারে। স্বাস্থ্যমন্ত্রী কে? স্বয়ং মুখ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রী, ওনার না ফাঁসার কি আছে? আরজিকরের ভিতরে খনন কার্য হলো, বাথরুম ভাঙা হলো, এখানে কেবলমাত্র মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী নয়, সবার ইন্ধন রয়েছে। কি বলছেন shantanu thakur শুনুন।
নামা উচিত। আমি কারুর কোনো দোষ দোষগুণ এখন দেখতে পাচ্ছি না। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে যে লোকগুলো দোষী সেই লোকগুলো সাজা পেলো কিনা সেটাই দেখার বিষয়।
তৃণমূলের বক্তব্য আর কি, সিবিআই কেন চুপ, এরকম একটা বিষয়।
সিবিআই চুপ কেন হবে? সিবিআই চুপ থাকার তো কিছু নেই, সিবিআই তার ইনভেস্টিগেশন করছে, তো দেখতেই পাচ্ছি।
আরজিকর আরজিকর কাণ্ডে ফের মোড় ঘোরানো তথ্য, তিলোত্তমা বিভাগের ওষুধ কেনায় গরমিলের ইঙ্গিত, চেস্ট মেডিসিনের ইনহেলার ক্রয় অস্বাভাবিকতা, স্বাস্থ্য ভবনে অনুমোদিত বিভিন্ন সংস্থার ওষুধ রিষড়া থেকে আনা হতো, যেখানে।
এটা এটা বরাবরই বলে বলে আসছে সবাই, আমরাও জানি যে ওষুধের একটা বিরাট ওখানে ঘোটালা যাকে বলে হতো, সেটা করতো। আর যেটা কিনা ফাঁস হয়ে যাওয়ার জন্যই, ফাঁস করে দেওয়ার ভয় পেয়েই আজকে মনে করি তো এরও সত্যতা বেরোবে।
দুটো প্রশ্ন আছে। তিলোত্তমা মামলার শুনানি ডেট পেছানোর আর্জি জানাচ্ছে রাজ্য সরকার, কেন এরকম করতে হচ্ছে?
ভয় পাচ্ছে, ফেসে যেতে পারে, স্বয়ং মুখ্যমন্ত্রীও ফেসে যেতে পারে।
কেন মুখ্যমন্ত্রীর কথা বলছেন কেন?
স্বাস্থ্যমন্ত্রীকে, ভিন গ্রহের মানুষ তো স্বাস্থ্যমন্ত্রী নয়, বা ভিন রাজ্যের লোকও স্বাস্থ্যমন্ত্রী নয়, স্বয়ং মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, তো তার ফেসে না যাওয়ার কি আছে? সে তো প্রথমে ধামাচাপা দিতে চাইলো, সন্দীপকে তো সে ধরাতে চাইলো না,
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে মিলন
কয়েকদিন আগেই ত্রিপুরার এক ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে সিআইডির হাতে গ্রেফতার হতে হয়েছিল মিলন সর্দার নামে বারাসতের এক তৃণমূল কাউন্সিলরকে। এই ঘটনায় শান্তনু বলেন যে এটা তৃণমূলের ঘরানা, এটা খুব দুঃখজনক, পশ্চিমবঙ্গের কাছে বেদনাদায়ক। সাধারণ মানুষ যে এই সমস্ত অনুধাবন করেও পরিবর্তন করবে সেটা করতে পারছে না, কারণ পাঁচশো হাজার টাকা দিয়ে তাদের মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়েছে। শুনুন তার কথা।
সে তো হয়েছে আগে। আরজি করে ভেতরে খনন কার্য চললো, বাথরুম ভেঙে দিল, এগুলো হয়েছে না? আরে সবার ইন্ধন আছে এখানে, শুধু মুখ্যমন্ত্রী কেন, সব যুক্ত।
শান্তনু, লাস্ট প্রশ্ন, মিলন সর্দার নামে বারাসাতের দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে কিডন্যাপিং এর কেসে ধরা পড়েছে, সিআইডি ধরেছে এবং এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে, তাকে কিডন্যাপ করে নিয়েছে, ন কোটি টাকা মুক্তিপণ নিয়েছে এবং তার এলাকায় দেখা যাচ্ছে তার এলাকায় দেখা যাচ্ছে প্রায় দশ বারোটা বাড়ি সে নিজে কিনেছে পাঁচ বছর দশ বছর কাউন্সিলর থেকে। কি বলবেন?
আর চুনোপুটি সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, তবে টিএমসির যে ঘরানা, সেই ঘরানা যে এটাই গিয়ে পৌঁছেছে, এটাই দুঃখজনক, এটাই পশ্চিমবঙ্গের কাছে বেদনাদায়ক। সাধারণ মানুষের এটা বোঝা উচিত। সাধারণ মানুষ বুঝে যে পরিবর্তনটা করবে সেটাও করতে পারছে না, কারণ সেইটুকু মেরুদণ্ড তারা তাদের ভেঙে দেওয়া হয়েছে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে।
এই নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, আরজিকর ইস্যুতে এবার পথে নামতে চলেছে মহিলা তৃণমূল কংগ্রেস এবং আগামী ত্রিশ তারিখ চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে একটি র্যালি বের হবে এবং তাদের স্লোগান হচ্ছে চুপ কেন সিবিআই, তিলোত্তমার বিচার চাই। এবং এই ইস্যুতে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী shantanu thakur কটাক্ষ করেছেন। তিনি বলেছেন যে যে কেউ আন্দোলনে নামতে পারে, পথে নামতে পারে, তবে মূল বিষয়টি হচ্ছে যে যারা দোষী তারা শাস্তি পেল কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। এবং তিনি এও বলেছেন যে সিবিআই চুপ করে বসে নেই এবং সিবিআই তাদের যেরকম কর্মপদ্ধতি আছে ঠিক সেভাবে কাজ চালিয়ে যাচ্ছে, তদন্ত চালিয়ে যাচ্ছে এবং দোষী যারা আছে তারা ইতি অবিলম্বে তারা মানে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং সাজা হবে। এবং আরেকটি ইস্যুতে তিনি মুখ খুলেছেন। তুমি জানো যে এই যে আরজিকর ইস্যুতে প্রথম থেকেই সরকারের বিরুদ্ধে বা রাজ্য প্রশাসনের বিরুদ্ধে একটা অভিযোগের আঙুল উঠছে এবং এই ইস্যুতেই শান্তনু ঠাকুরের বক্তব্য যে পুরো প্রশাসনটাই জড়িত, পুলিশ প্রশাসনটা জড়িত এবং স্বাস্থ্যমন্ত্রীও জড়িত এবং স্বাস্থ্যমন্ত্রীও ফেঁসে যাবে। তুমি জানো যে রাজ্য সরকার একটি আবেদন জানাতে পারে সুপ্রিম কোর্টে যাতে সেই আঠাশে সেপ্টেম্বর যে শুনানি আছে সেই সেপ্টেম্বর শুনানি যাতে পিছিয়ে দেওয়া হয়। এরকম একটি জল্পনার মধ্যেই shantanu thakur বলেছেন যে আসলে রাজ্য সরকার ফেঁসে যাবে মনে করেই তারা শুনানির দিন পিছিয়ে দিতে চাইছেন এবং প্রশ্ন করা হয়েছে কেন ফেঁসে যাবে, কি কেন কি কারণে তাদের এরকম মনে হচ্ছে। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী আসলে স্বাস্থ্যমন্ত্রী এবং তিনি ফেঁসে যাবে মনে করেই তিনি এই মুখ্যমন্ত্রী এই দিন পেছাতে চাইছেন এবং তিনি না ফাঁসারও কিছু নেই, কারণ আরজি করে যে খনন কার্য হয়েছে বা যে বাথরুম বানা হয়েছে বা শৌচাগার বানানো হয়েছে, এই যে দেওয়াল ভাঙা হয়েছে, প্রত্যেকটি ঘটনায় কিন্তু এই স্বাস্থ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী তার নির্দেশেই তার অঙ্গুলি হেলনে হয়েছে। সুতরাং তার না ফেঁসে যাওয়ার কোনো কারণ নেই, এরকম কিন্তু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন এই shantanu thakur.
এই পরিস্থিতিতে আরজিকর ইস্যু নিয়ে shantanu thakur ঠিক কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
নামা উচিত। আমি কারুর কোনো দোষ দোষগুণ এখন দেখতে পাচ্ছি না। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে যে লোকগুলো দোষী সেই লোকগুলো সাজা পেলো কিনা সেটাই দেখার বিষয়।
তৃণমূলের বক্তব্য আর কি, সিবিআই কেন চুপ, এরকম একটা বিষয়।
সিবিআই চুপ কেন হবে? সিবিআই চুপ থাকার তো কিছু নেই, সিবিআই তার ইনভেস্টিগেশন করছে, তো দেখতেই পাচ্ছি।
আরজিকর আরজিকর কাণ্ডে ফের মোড় ঘোরানো তথ্য, তিলোত্তমা বিভাগের ওষুধ কেনায় গরমিলের ইঙ্গিত, চেস্ট মেডিসিনের ইনহেলার ক্রয় অস্বাভাবিকতা, স্বাস্থ্য ভবনে অনুমোদিত বিভিন্ন সংস্থার ওষুধ রিষড়া থেকে আনা হতো, সেখানে।
এটা এটা বরাবরই বলে বলে আসছে সবাই, আমরাও জানি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।